গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা মতো। ওদিকে সকালে যে কাজগুলো ছিল সেই কাজগুলো তো সেরে নিয়েছি, নিয়ে এরপর রান্না চাপাবো। তার আগে দেখো তেলের ড্রাম থেকে তেলটা পেরে নিচ্ছি। ও কালকে তো দোকানদানি নিয়ে এসছে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তার মধ্যে সর্ষের তেলও ছিল, সর্ষের তেল চার কিলো মতো নিয়ে এসেছিলো। তো একদম পুরোপুরি নিয়ে আসেনি, মানে আমি বলেছিলাম যে একদম মানে উপচে উপচে নিয়ে আসবে না। এর আগেরবারে একদম নিয়ে এসছে, তো তেলটা ঢালতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি বলেছি যে ওই আর্ধেকের একটু বেশি নিয়ে আসবে। ওই চার কিলো মতো হয়েছে, নিয়ে এসছে। ওদিকে তেলটা বোতলে ভরে নিয়ে এখন দেখো রান্নার জন্য আনাজগুলো কুটতে আরম্ভ করে দিয়েছি। এখনও কিন্তু ভাতটাও হয়নি, তো আজকে ভাবছি রান্নাটা আগে করে নেবো, তারপরে ভাত চাপাবো। এদিকে দেখো আনাজগুলো কোটা হয়ে গেছে। আবার ও বাজার থেকে পেঁয়াজ আদা নিয়ে এসছে। আমি কিন্তু ওকে বলেছিলাম যে পেঁয়াজ একদমই শেষ হয়ে গেছে, তো আজকেই নিয়ে আসতে হবে। ও তো বাজারের ওপর দিয়ে টিউশন পড়াতে যায় আর দুধও আনে, তো একবার বাজারে ঢুকে পেঁয়াজ আর আদাটা নিয়ে চলে এসছে। এখন দেখো পেঁয়াজগুলো ঢেলে নিয়ে আমি ফ্রিজের একটা ডয়ার সিস্টেম আছে, সেই ডয়ারের ভেতরে আমি পেঁয়াজগুলো ঢুকিয়ে রাখছি। আর বাবাইয়ের দুষ্টুমি দেখেছো? এই দুষ্টুমির জন্য আমার কাজের দেরি হয়। তো আমি তো এদিকে আনাজগুলো কুটছিলাম, আর দেখো ঠিক ঢুকে পড়েছে। ঢুকে এই যে দেখছে আমি কি কাজ করছি না করছি। তো কিন্তু বাইরে খেলছিল, যখন আমি ঘরে কাজ করি সে আমার কাছে এসে বসে থাকবে, আর একটা কাজও করতে দেয় না, তার উপরে বাড়াবাড়ি কাজগুলো করবে। এই যে আমি আনাজ খোলাগুলো একটা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, ও কিন্তু দেখতে পাচ্ছে যে আনাজ খোলাগুলো আমি ব্যাগের ভেতরে রাখছি। আর আনাজের খোলাগুলো আমি ব্যাগের ভেতরে রেখে দিয়ে একবার বাইরে কাজে গিয়েছিলাম, মানে বাইরে জামাগুলো মেলতে গিয়েছিলাম, তখন এসে দেখছি মানে ঘরের চারপাশে আনাজের খোলাগুলো ফেলে রেখেছে। সে আবার আমাকে কুড়িয়ে কুড়িয়ে আনাজের খোলাগুলো ব্যাগের ভেতরে ঢুকিয়ে আবার ফেলে দিয়ে আসি বাইরেতে। আর ওর জন্য তো আমার কাজের এত দেরি হয়, তো কিছু বলাও যায় না, টাইমে টাইমে সব কিছুই করে দিই আমি, তাড়াতাড়ি করি কাজগুলো সেই জন্য। তো এদিকে দেখো আনাজগুলো, যেই আনাজগুলো কেটে রেখেছিলাম সেই আনাজগুলো ধুয়ে আর এখন উনুনশালে চলে এসেছি, এই যে রান্না করছি। আর আজকে জানো তো মুড়ি খাবারের জন্য বেগনে করেছি। আর সকালবেলা যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে মুড়িটা খেয়ে নিই, সেই জন্য একটু বেলা করেই খাই, মানে দশটা সাড়ে দশটা এগারোটার সময় মুড়ি খাই। তো এদিকে বেগনে ছেঁকে নিয়েছি, আর মাছ ভাজাও হয়ে গেছে, আর গুগলির ঝাল করব। তো গুগলিগুলো ভেজে রেখেছি আর চুনো মাছ ভেজে রেখেছি। এদিকে দেখো বাবাইয়ের জন্য ঝোল করতে দিচ্ছি, মানে গুগলির ঝোল, ঢ্যাঁড়স, গাজর, আলু, পেঁপে, ঝিঙে সব কিছু দিয়ে একটা ঝোল করতে দেবো, আর আমাদের হচ্ছে গুগলির ঝাল করব। ওদিকে ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, মানে বাবাইয়ের বাবার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর বাবাইকেও রান্নার ফাঁকে দুধটা খাইয়ে দিয়েছি। দেখো আমার মুড়িটা খাওয়া হয়নি, আমি ওদিকে ঝোলটা চাপা দিয়ে এসে ওদিকে সেদ্ধ হচ্ছে ঝোলটা, আর এদিকে আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। মুড়িটা খেয়ে দিয়ে যে রান্নাগুলো বাকি আছে সে রান্নাগুলো করে নেবো। আজকে সকাল থেকে এত গরম দিয়েছে কি বলবো, তো আমরা চোখ মুখ দেখি বুঝতে পারছো পুরো ঘেমে গেছি। আর আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না আজকে, মানে হালকা হালকা সর্দি করেছে। আর ওর বাবার তো পাঁচ ছ দিন হলো জ্বর এসেছে, একদমই ভালো হয়নি। আর যখনই ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে, আবার কিছুক্ষণ পর জ্বর চলে আসছে। আর তার উপরে মাথার যন্ত্রণা, তার উপরে সর্দি। তো ওর বাবা ডিউটি যায়নি, সকালবেলা টিউশন করে এসে চুপচাপ ঘরে শুয়ে আছে। তো ওদিকে ওর বাবা মুড়িটা খেয়ে ওই ঘরে যে শুয়ে আছে। আর এদিকে দেখো আমার অবস্থা দেখেছো, আমার কিন্তু একদমই কাজ করতে মন চাইছিল না যে আজকে কাজ করব, তবুও কাজ করতে হবে, কিছু করার নেই, মানে মেয়েদের তো আর বসে থাকার উপায় নেই বলো। তার উপরে ছোট ছেলে, মানে বাবাই আছে, বাবাইয়ের জন্যে রান্না বা বাবাইকে খাওয়ানো টাইমে টাইমে করতে হয়। আর জানো তো মেয়েদের জীবনটা না সত্যি আশ্চর্যময়, মানে দুরকম জীবন, বিয়ের আগের জীবনটা আলাদা, আবার বিয়ের পরের জীবনটা আলাদা। বিয়ের আগে একটু শরীর খারাপ হলেই বেশ শুয়ে থাকতাম, কিছু করতাম না। আর বিয়ের পর দেখো সংসারের যাবতীয় কাজ নিজেকেই করতে হয়, যদি না কাজ করি সে কাজ পড়েই থাকবে, নিজেকে আবার পরে উঠে উঠে করতে হয়। সেই জন্য আমি ভেবেছি যে আগে কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে খেয়ে দেয়ে রেস্ট নেবো। মুড়ি খেয়ে এসে যে কটা রান্না ছিল সেই কটা রান্না করে, আর কালকের একটুখানি দুধ ছিল, তো বাবাইয়ের জন্যে এই যে ক্ষীর করেছি। বাবাই তো একটু ক্ষীর খেতে ভালোবাসে, মানে মিষ্টি জিনিস খেতে ভালোবাসে, সেই জন্য দুধটা দিয়ে একটু ক্ষীর বানিয়েছি। আর ওদিকে সব রান্না বান্না হয়ে গেছে, এই যে ভাতটা লাস্টে চাপিয়ে দিয়েছি। আর দেখো রান্না করতে করতে উনুনের অবস্থা দেখো, উনুনটা ভেঙে গেছে, মানে উনুনের মুখটা ভেঙে গেছে। তো যাই হোক রান্নাটা হয়ে যাক, তারপরে উনুনটা সারিয়ে দেবো। তো তার আগে এই যে কড়াটা ভিজিয়ে রেখে এসে ঘরটা মুছবো বলে রেডি হচ্ছি। আর ওর বাবার দেখো অবস্থা, ওর বাবার মাথা যন্ত্রণা হচ্ছে বলে এই যে গামছাটা ফেটি করে বেঁধে নিয়েছে মাথায়, তো তাতে নাকি একটু আরাম লাগছে ওর, সেই জন্য। আর আমি ভিডিও করছি দেখে ও এই যে ফিকফিক করে হাসছিল। তো ওর কিন্তু প্রচুরই কষ্ট হচ্ছে। আর এই পাঁচ ছ দিন মানে চার পাঁচ দিন হলো জানো তো, এত শরীর খারাপ ওর, মানে মাঝে মাঝে জ্বর আসছে, যখনই ওষুধ খাচ্ছে তখন জ্বর কমে যাচ্ছে, তারপরে আবার জ্বর আসছে। আর সব সময় মাথার যন্ত্রণা, তো মাথার যন্ত্রণার জন্য সেই জন্য ওই যে গামছাটা বেঁধে রেখেছে জানো। আর ওর জন্য তো আমার প্রচুরই খারাপ লাগছিলো, কীভাবে জ্বরটা কমবে আর মাথার যন্ত্রণাটা কমবে, আমার তো মানে খুবই খারাপ লাগছিলো। তো তারপরে বাবাই দেখো কি দুষ্টুমি শুরু করেছে দেখেছো, ওর বাবা ওই যে মাথায় গামছা বেঁধেছে বলে ওকে ওই যে মাথায় বাঁধতে হবে, সেই জন্য একটা ওড়না নিয়েছি, নিয়ে এই যে বেঁধে দিচ্ছি ওর মাথায়। আর কেমন চুপচাপ এই যে মোবাইলের দিকে তাকিয়ে আছে, ও কিন্তু বুঝতে পারছে যে মোবাইলে ক্যামেরা হচ্ছে। আর মাথার পাগড়িটা বেঁধে দিতেই ওর বাবার কাছে ছুটে দেখাতে গেছে। তো তারপরে ওর বাবা এই যে মাথার গামছাটা খুলে নিয়ে এখন ভাপ নিচ্ছে। আর সর্দিটা জানো তো নাকে নেই, মাথায় বসে গেছে, সেই জন্য মাথার যন্ত্রণা, সেই জন্য ভাপ নিয়ে নিয়ে কমাচ্ছে। আর এই কাল থেকেই ভাপটা নিচ্ছে। আর এই জ্বরটা জানো তো প্রত্যেকজনের হয়নি, মানে দু একজনের হয়েছে, আর এখানেও দু একজনের হয়েছে। তো ওরাই বলেছে যে ভাপ নাও, তো সেই জন্য ভাপটা নিচ্ছে। সকালবেলা দুবার নিয়েছে, আবার একবার নিচ্ছে। আর দেখো এই যে গামছা চাপা দিয়ে ভাপটা নিতেই দেখো পুরো ঘেমে গেছে, এত চোখ মুখের অবস্থা, মানে চোখ মুখগুলো সব ঢুকে গেছে, এত খারাপ অবস্থা। তো প্রচুরই খারাপ লাগছিলো। আর এদিকে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে তিল দিয়ে করেছি, আর দুধ আছে। আর এইদিকে দেখো কচু আলু দিয়ে তরকারি করেছি, আর চুনো মাছ ভাজা, আর গুগলির ঝাল। তো এই হচ্ছে আজকের রান্না। আর পাপাইয়ের জন্য ঝোলটা তো দেখানো হলো না। এই যে গুগলি দিয়ে আলু দিয়ে পেঁপে ঢ্যাঁড়স কুমড়ো সব কিছু দিয়ে ঝোল করতে দিয়েছি। তো এই হচ্ছে দুপুরে রান্না। ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে। আর সকালবেলা কিছু কাঁচা জামা রোদে দিয়েছিলাম, এই যে রোদে শুকনো হয়ে গেছে। আর জামাগুলো গোছ করে রেখে দিচ্ছি। আর ওদিকে ওর বাবার জামাগুলো আলমারির ভেতরে রেখে দেবো, আর বাদবাকি আমার নাইটি বা আমার জিনিসগুলো সেগুলো পাশের ঘরে দড়িতে রেখে দেবো, যেহেতু প্রতিদিন পরি সেই জন্য ওই পাশের ঘরেতেই রেখে দেবো। তো এদিকে দেখো জামাগুলো গোছ করে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এত রোদ দিয়েছে কি বলবো, মানে চোখ ঝলসে যাচ্ছে, এত গরম আর এত রোদ দিয়েছে। এখন বাজছে আড়াইটা মতো। তো এখন খাওয়া দাওয়া করে দেখো বাইরে এসে দেখছি প্রচুর বৃষ্টি নেমেছে। তো একটু আগেই দেখালাম যে প্রচুর রোদ দিয়েছে আর প্রচুরই গরম, আর এখন দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো দেখে বিশালই ভালো লাগছিলো। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.